হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে রাতে আমাদের দুজনের ইনভাইট ছিল একটা অনুষ্ঠানে। কিসের অনুষ্ঠান সেটা তোমরা দেখতেই পাবে ভিডিও শেষ অংশে। তো তার জন্য কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ করলে হবে না। তো আমি আর ও দুজন মিলে বেরিয়ে পড়েছি। একটু রাত হয়ে গেছে, যেখানে যাচ্ছি সেখানে মোটামুটি সবাই চলে এসেছে, আমাদেরই একটু লেট হয়ে গেল। তো একদম পাশেই, মানে বেশি দূরে নয়, হাঁটা পথ, এগলি আর ওগলি। কিছু কিছু হয়তো বুঝতে পারছো তোমরা কোথায় যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখো। তো আমরা চলে এসেছি, একদম ঢুকছি। তো এতক্ষণ অনেকেই বুঝতে পেরে গেছো আমি এসেছি পিসির বাড়ি। হ্যাঁ, আজকে আমাদের পিসির বাড়িতে ইনভাইট ছিল, তো যথারীতি সেখানে চলে এসেছি আমরা। বাকি দিদি, জামাইবাবু, ভাগনা ভাগ্নি তারাও চলে এসেছে। তো ভেতরে ঢুকে গেল জয়, আগেই আমাকে রেখে দিয়ে দেখো। তো আমি এবার কি করবো, লাস্টে আমি বলি না গেট টেট বন্ধ করে দিয়ে ঢুকতে হবে, তো সেটাই করে আমি ঢুকছি। তা ঢুকেই দেখছি যে পিসি আর পিসামশাই শুয়ে রয়েছে, আর দিদিরা সবাই ঘরে রয়েছে।
কোথায়?
পিসি আর পিসামশাই ঘরে।
এসেছে।
ও, তুমি ভিডিও করছো?
ইয়েস।
এরা আবার ব্লগ আরম্ভ করে দিচ্ছে।
Yes yes yes.
কর, আমি তো আর করতে পারছি না, তুই একটু কর।
এই যে advance happy birthday.
Advance happy birthday. ঠিক।
এগুলো কি তুলছিস? এসব বিচ্ছিরি বিচ্ছিরি।
কেন, কি আছে?
আরে এইসব কিছু গুছানো নেই।
ও ঠিক আছে, গুছানো এক্ষুনি হয়ে যাবে।
হ্যাঁ, ঠান্ডা সবারই লেগেছে রে মনে হয়।
হ্যাঁ, আর বলো না।
গিফটটা দিচ্ছে ওটা আগে তোলো।
ও আচ্ছা আচ্ছা, এই দেখি।
সামনের বছর 41, এই বছর আমার 40, আবার সামনের বছর 41, আবার
এটা ধরো।
চলো, হ্যাঁ।
হ্যাঁ
দেখি সবাইকে এক ঝলক দেখি।
এখানে সব বড় বড় লোকেরা রয়েছে।
ও, এইখানেই তো আসল লোকেরা আছে।
এখানে হচ্ছে, এটার মানে হচ্ছে
তোদেরকে আজকে এখানে পাঠিয়ে দিয়েছে?
ওদের কাছেই ব্যস্ত।
হুম।
যেতে না যেতে দিদি হাতে ধরিয়ে দিয়েছে, এটা হচ্ছে স্টমাক মেটে গলা, আমাদের খুবই ফেভারিট। তো আমি আর জয় দুজন মিলে খাচ্ছি। ও আবার একটু দেখে নিচ্ছে স্মেলটা কেমন হয়েছে। তারপরে এখানে বড়দিদি রায়ানকে খেতে দিয়ে দিয়েছে, কারণ ও একটু তাড়াতাড়ি খায়, ওর খিদে পেয়ে গেলে ও সহ্য করতে পারে না। তো ওরা খেতে বসে গেছে, আমরাও তো বসে বসে এখানে খুব গল্প করছি সবাই মিলে একসাথে। তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিলাম, একটু দেখো। আর তারপরেই চলে এসেছে আমার মিঠি রানী, ও এসে একটু আমার সাথে ছবি তুলে নিল, দুজন মিলে একটু ছবি তুলে নিলাম। ওকে একটু আমি হাম্পু দিলাম। ও আমাকে খুব ভালোবাসে আর আমিও খুব ভালোবাসি। তারপর আমাকে বলছে আমার একটু ফটো তোলো, আমি একটু পোজ দিচ্ছি। তারপর দেখো শুধু একটু ছোট্ট করে ও পোজ দিচ্ছে, বলছে ভিডিও করবো না কিন্তু? আমি বলছি না না ভিডিও করছি না, তুই একটু পোজ দে, আমি ছবি তুলছি।
তারপরে দিকে তো গল্প হচ্ছে, গল্পের শেষ নেই। আমরা সবাই একসাথে থাকলে এভাবে গল্প খুবই ভালো লাগে, আর গল্প যেন শেষই হতে থাকে না। কী টপিক গল্প করবো সেরকম কোনো ব্যাপার নেই, খালি গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি। তারপরে ওদিকে আবার দিদির যে ননদ আর ছেলে সবাই ওরা ভাগনা খেতে বসেছে। তারপরে চলে এসেছে কেক। জামাইবাবু তো কেক দেখে মাথায় হাত দিচ্ছে। আমি কী মাথায় হাত কেন দিচ্ছ, কী ব্যাপার, টেনে টেনে পড়ে যাচ্ছ নাকি, কোথা দিয়ে কাটবে ঠিক করতে পারছো না। তারপরে যাই হোক, সুন্দরভাবে বেশ জন্মদিনটা সেলিব্রেট হলো। এটা হচ্ছে আমার ছোটো পিসির মেয়ে কুটি দিদি। তো সবাই মিলে একসাথে সব রয়েছি, এসে বসলো। তারপরে আমার জামাইবাবু চলে এলো পাশে, দীপঙ্কর দা বড় জামাইবাবুর পাশে। আজকে হচ্ছে মেন অনুষ্ঠান হচ্ছে বড় জামাইবাবুর জন্মদিন, তো তার জন্য আমরা এখানে সবাই একত্রে মিলিত হয়েছি। আমাদের কোনো অনুষ্ঠান হলে আমরা এভাবেই সবাই মিলে একত্রে মিলিত হয়ে সেই অনুষ্ঠানটাকে আরও বেশি সুন্দর সুমধুর করে তুলি। তো এটাই ছিল আজকের এখানে আমাদের ইনভিটেশন, যেটা তোমাদেরকে বলছিলাম যে কিসের ইনভিটেশন তোমরা জানতে পারবে। তো এটাই হলো প্রি বার্থডে সেলিব্রেশনটা হয়ে গেল, কারণ পরের দিনকে অফিস স্কুল সব কিছু আছে, তো সেটা হবে না, ওই জন্য আমাদের সানডেতে সব কিছু করে নিল। এবার দেখো আমাকে একটু তোমরা দেখে নাও সবাই কেমন লাগছে, জানি পচা লাগছে তাও দেখিয়ে নিলাম সবার সামনে। সবার সাথে দেখো কেক নিয়ে কত মজা কত আড্ডা হচ্ছে। এইটুখানি টাইমের মধ্যে এত মজা হয়েছে যে কি বলবো। এইভাবেই যেন আমরা সবসময় একসাথে মজা করতে পারি সবাই মিলে একসাথে। তারপরে এখানে তো ভাগনা, বড় ভাগনা, এটা হচ্ছে বড় জামাইবাবুর ছেলে, কেক খাইয়ে দিচ্ছে জামাইবাবুকে। তো সবাই মিলে এইভাবেই কেক খাওয়ার পালা কমপ্লিট করা হয়ে গেল। আর আমাদের খাওয়াটা কিন্তু তোমার হয়ে গেছিলো, খাওয়ার পরে আমরা কেক কাটিং সেলিব্রেটটা করে নিয়ে তারপর সবাই মিলে একসাথে হই হই করে বাড়ি এলাম। আর কি কি খাওয়া হয়েছিল, ওই যে তোমার রাইস ছিল আর চিকেন ছিল, আর করেছিল চাটনি। চাটনিটা তো অসাধারণ হয়েছে, আমি তোমরা 2-3 বার করে খেয়েছি, খুব ভালো হয়েছিল, রান্নাবান্না খুব সুন্দর হয়েছিল। আর তোমার এখানে দিদি পরিবেশন করছে, আর এদিকে বার্থডে বয় বসে ফোনে কথা বলছে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট
খাওয়া হয়ে গেছে, এবার সবাই বাড়ি যাচ্ছি।
একটু হালকা ঠান্ডা লাগছে।
একটা স্কুটিতে আমরা এবার আমরা ছজন যাবো। এখন রাত 2টো বাজে, দুটো। এই দুটোর সময় আমরা কোথায় যাচ্ছি, কোথায়? এই যে আমাদের বাহন চলে এসেছে, আমাদেরকে ড্রপ করবে, আমাদেরকে ড্রপ করবে।
এখন যাচ্ছি।
রাত 2টোর সময় আমরা যাচ্ছি খানা পিনা করে।
হাত দিয়ে ধরেছি। ও আমার বেস্ট ফ্রেন্ড।
এই এই তুই ওকে খাইছিলি?
এই তুমি সোয়েটারটা ফেলে এলে?
ও
ও হ্যাঁ, টাটা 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 টাটা।
সবাইকে টাটা বলে যে যার বাড়ি চলে গেলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।